আজকের এই সিম্পোজিয়াম প্রায় শেষের দিকে, আমরা মেন স্পিকারের বক্তব্য শুনে নিয়েছি। আজকের ইস্যু হচ্ছে Bangladesh ক্রাইসিস। ইতিমধ্যে অনারেবল বীণা সিকরি ম্যাডাম, উনি ওনার মূল্যবান বক্তব্য, এক্সপিরিয়েন্স এখানে রেখেছেন। Madam, please accept my best wishes and regards from the core core of my heart. আমাদের মধ্যে ডক্টর স্বরূপ ঘোষ, প্রসাদ ঘোষ রয়েছেন, এমিনেন্ট পার্সোনালিটি আমাদের এই রাজ্যে, এবং মাননীয় সুদীপ বাবু আছেন। আর এই হলে অনেক বিশিষ্ট ব্যক্তিরা আছেন, প্রেস মিডিয়ার বন্ধুরা আছেন, প্রত্যেককে আমি অভিনন্দন জানাই। আমি অনেকটা দূর থেকে এসেছি খানিকটা পরে, তো আমি ম্যাডাম সিকরি ম্যাডামের বক্তব্য খানিকটা শুনেছি এবং স্বপনদার বক্তব্য শুনেছি। আমি আর বিস্তারিত চর্চায় যাব না, আমি একটু কনক্লুশনে আসতে চাই যে Bangladesh এ বর্তমান যে সিচুয়েশনটা হচ্ছে, এই সিচুয়েশনটা কিন্তু কোনো ডেমোক্রেটিক ফোর্সের হাতে নেই। একটু আগে ম্যাডাম বিনা ম্যাডাম বলছিলেন যে we want free and fair election of গণপ্রজাতন্ত্রী Bangladesh, we want permanent peace inside the Bangladesh, we want friendship with India as previous. কিন্তু আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা Bangladesh এর সম্পর্কে যারা জানি, Bangladesh সম্পর্কে যারা খোঁজ রাখি, তা আমি নিজে ভিকটিম। আমি পৃথিবীর আলো দেখেছি আমার মায়ের হাত দিয়ে, মায়ের কোলে। আমার মা শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য দিতেন, এখন শ্রীমতী গায়ত্রী অধিকারী। উনি ওনার এন্টায়ার পরিবার, ওনার পিতা মাখনলাল ভট্টাচার্য টিচার ছিলেন বরিশাল। নাইনটিন ফিফটি নাইনে ওনাদেরকে চলে আসতে হয়। তখন Bangladesh সৃষ্টি হয়নি, পাকিস্তান ছিল। এখন পশ্চিমবঙ্গে মোর দেন টু ক্রোর হিন্দু আছে, যারা শুধু হিন্দু হওয়ার জন্য Bangladesh ছাড়তে বাধ্য হয়েছে। এক কাপড়ে নিজেদের ধন সম্পদ সব ফেলে রেখে দিয়ে শুধু প্রাণটা বাঁচানোর জন্য। ন্যাচারালি এই অনুভূতি তো যারা সাফারার তাদের মধ্যে এই অনুভূতিটা বেশি করে কাজ করে, আমার মধ্যেও সেটা কাজ করে। ন্যাচারালি তখন পাকিস্তান ফোর্সের যে ডমিনেন্সি ছিল, হিন্দু মুসলমান ইস্যু নয়, Bangladesh এ আমি মনে করি এইটটি পার্সেন্ট মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে, এইটটি পার্সেন্ট মানুষ তারা radical force, extremist force, I S I S, Hamas, রাজাকার এবং প্রো পাকিস্তান ফোর্সের এগেনস্টে। সেদিন যারা পাকিস্তানিরা তারা হিন্দু শূন্য করতে চেয়েছিল, যেহেতু দ্বিজাতি তত্ত্বে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দুটো দেশ ভাগ হয়েছিল, যেহেতু the great Calcutta killing এখানে হয়েছিল কলকাতায়, যেহেতু লক্ষ্মী পুজোর দিন নোয়াখালী ম্যাসাকার হয়েছিল, সেইখান থেকেই এদের শুরু। একাত্তরের মুক্তিযুদ্ধের পরে একটা শিক্ষিত ভদ্র একটা কালচারাল ফোর্স তাদের হাতে Bangladesh টা যায় এবং সেখানে ভারতের আর্মি এবং বিএসএফ এর কতটা কন্ট্রিবিউশন ছিল এবং ওই দেশে থাকা হিন্দুদের, তখন হিন্দুদের পার্সেন্টেজ নাইনটিন সেভেন্টি ওয়ানে Bangladesh এ বাইশ পার্সেন্ট ছিল, যা আজকে সাত পার্সেন্টে নেমে এসেছে। তাদের কত কন্ট্রিবিউশন ছিল, মুক্তিযুদ্ধে কত প্রাণ দিয়েছিল, তার তথ্য ডাটা সবাই জানেন। তারপরে কখনো আর্মি কু হয়েছে, কখনো বিএনপি এসেছে, কখনো ex army chief Hussain Mohammad Ershad তার জাতীয় পার্টি ফর্ম করেছে, কখনো আওয়ামী লীগ এসেছে, কখনো আওয়ামী লীগ গেছে, কখনো আর্মি কুতে গেছে, কখনো ভোটে হেরেছে। যে এখন যে ফোর্সের হাতে Bangladesh গেছে, it's a completely extremist force এবং এরা প্রো পাকিস্তানি। এদের রোল নাইনটিন সেভেন্টি ওয়ানে ইন ফেভার অফ পাকিস্তান ছিল, তাদেরকে Bangladesh এর মানুষ ওপার বাংলা এপার বাংলা আমরা রাজাকার বলে বলি। ন্যাচারালি পাকিস্তানিদের যে তিরানব্বই হাজার আর্মি সারেন্ডার করা ভারতীয় আর্মি চিফের কাছে, সেই যে রাগ, সেই যে ক্রোধ, সেটা এখন সুদে আসলে তুলে নিচ্ছে। এবং যিনি গ্রামীণ ব্যাংকের নামে শুধুমাত্র ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট দেখেন এবং বিদেশে থাকতে স্বচ্ছন্দ বোধ করেন, যে তার সঙ্গে Bangladesh এর মাটির কোনো আর্থিক রিলেশন নেই, মিস্টার ইউনূস, তিনি কার্যত তিনি এনজয় করছেন এবং তার যে গ্রামীণ ব্যাংক তাকে প্রোটেক্টেড করছেন। সম্প্রতি যে ট্যাক্স ইম্পোজ করেছেন দেশের মানুষের উপরে, তাতে উনত্রিশ সাল পর্যন্ত এক্সাম্পশন পেয়েছে Bangladesh গ্রামীণ ব্যাংক। ওনার হাতে কিছু নেই।
অপারেশন ডেভিল হান্ট বলুন, ফিফথ আগস্টের পরে আওয়ামী লীগের লোকেদের টার্গেট করে খুন করা, জ্বালিয়ে দেওয়া, হিন্দুদের মন্দির ভাঙা, আদার মাইনরিটি কমিউনিটি, বুদ্ধিস্ট, খ্রিস্টান তাদের উপর অত্যাচার করা, পাহাড়ের উপরে যারা ত্রিপুরী, চাকমা তাদের উপর অত্যাচার করা, সবটাই হচ্ছে কিন্তু এই Bangladesh এ একটা অত্যন্ত চরম উগ্রবাদী মৌলবাদী ফোর্স, যারা নারী শিক্ষা মানে না, যারা নারীর স্বাধীনতা মানে না, যারা কালচারাল Bangladesh মানে না, যারা রবীন্দ্রনাথ ঠাকুরের যে বিশাল ব্যাপ্তি তাকে অস্বীকার করে, যারা মুক্তিযুদ্ধ বিরোধী, এই ফোর্সের হাতে Bangladesh চলে গেছে। এবং ওরা যেভাবে গ্রাসরুট লেভেলে মুক্তিযুদ্ধের ধারক বাহক বা আওয়ামী লীগ, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের সৈনিক এবং ফাইনালি সনাতন কমিউনিটি, এদেরকে টার্গেট করে করে শেষ করছে। আগামী ছ মাসের মধ্যে ওয়ার্ল্ড কমিউনিটি যদি কূটনৈতিক ভাবে হোক, রাজনৈতিক ভাবে হোক, ডায়ালগের মাধ্যমে হোক, অথবা as like as nineteen seventy one শক্তি দেখিয়ে হোক, যদি কিছু করতে না পারে, Bangladesh কার্যত ওয়ান ফাইন মর্নিং পাকিস্তানের সঙ্গে যদি মার্জার হয়ে যায়, আমরা অন্তত অবাক হব না। আজকে Bangladesh এ আপনারা যারা, আমি তো প্রথম পেয়ে যাই, রাত্রি দুটোতেও কিছু হলে আমাকে প্রথম পাঠিয়ে দেয় ওখানকার লোকজন। আমিও সরাসরি কিছু করতে না পারলেও ফিফথ আগস্টের পরে আমি এই বাংলার মুক্তিযুদ্ধের সমর্থকদের নিয়ে, আমি এই বাংলার হিন্দু কমিউনিটিদের নিয়ে, এই বাংলায় যারা ওপার বাংলা আত্মীয় স্বজন আছে তাদের স্বজনদেরকে নিয়ে আমি চেষ্টা করেছি একটা কন্টিনিউয়াস ক্যাম্পেইন এবং মুভমেন্ট সেটাকে চালু রাখা। আচ্ছা, স্বাভাবিকভাবে আমি মনে করি যে টাইম এসে গেছে। আমি I would like to request Madam Vikri, Madam Sikri that please look into the matter very carefully and talk to international authority, international human rights organization and top brass of our country to resolve the matter, to save the life, to save the democracy inside the Bangladesh. Otherwise এটা আমাদের হাতের বাইরে চলে যাবে, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। তাই আমি মনে করি আজকের এই সিম্পোজিয়ামে আমাদের বিনা ম্যাডাম তার ফার্স্ট এক্সপিরিয়েন্স অ্যাজ এ মানে ওখানকার অ্যাম্বাসেডর তিনি বলেছেন, স্বপনা বলেছেন, অন্যান্যরা বলেছেন। আমি কনক্লুশন এটাই টানবো যে আমাদের এপার বাংলা ওপার বাংলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে যেভাবে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়িতে ধ্বংসস্তূপে এরা পরিণত করেছে। এই ধ্বংসস্তূপে পরিণত করার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই শক্তি, এই শক্তি আর যাই হোক এটা গণতান্ত্রিক শক্তি হতে পারে না। এবং এরা পাকিস্তানের Bangladesh এর রাষ্ট্রদূতকে নিয়ে যেভাবে প্রত্যেকটা ইস্যুতে পাকিস্তানকে হস্তক্ষেপ করার সুযোগ করে দিচ্ছে, যেভাবে Bangladesh এর বাণিজ্যিকভাবে পাকিস্তানকে এন্ট্রি দিচ্ছে, যেভাবে ভারতীয় বিএসএফ এর সঙ্গে প্রত্যেক দিন অশান্তি লাগাচ্ছে, পায়ে পায়ে রেখে ঝগড়া লাগাচ্ছে, তাতে আর যাই হোক এরা কখনোই ডেমোক্রেটিক ফোর্স হতে পারে না। এদেরকে দিয়ে ওই কান্ট্রিতে ডেমোক্রেসি রেস্টোর করা যেতে পারে না। এবং এরা সমস্ত কমিউনিটিকে নিয়ে একটা যে ইউনাইটেড Bangladesh, এরা কখনোই এগিয়ে নিয়ে যেতে পারে না। এটা আমার ক্লিয়ার অবজারভেশন। এবং এবার থেকে আমরা আমাদের সাধ্য মতো যা যা করার করি, ভবিষ্যতে করব। আমি শুধু অনারেবল প্রাইম মিনিস্টার বা তার সরকার, যেমন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদকে, তার মাননীয় ভগিনীকে ভারতে রাজনৈতিক শেল্টার দিয়েছে, আমি এই মিটিং থেকে as a citizen of West Bengal এবং ভারতবর্ষে আমি একটা জিনিস দাবি করব, আওয়ামী লীগ করার অপরাধে এবং হিন্দু হওয়ার অপরাধে যারা Bangladesh থেকে বিতাড়িত হচ্ছে তাদেরকে দয়া করে জেলে পুরবেন না। তারা যেভাবেই হোক প্রাণ বাঁচানোর জন্য এখানে এসেছে। ভারত অতিথি পরায়ণ দেশ। আমাদের গুরুদেব দলাই লামাকেও ভারত চীনের রক্তচক্ষু উপেক্ষা করে এখানে শেল্টার দিয়েছে। হাসিনা ওয়াজেদকেও শেল্টার দিয়েছে, আজকে নয়, আগেও দিয়েছে, বঙ্গবন্ধু মুজিবুর রহমানকেও তার পরিবারকে দিয়েছে। আমি বলবো কাস্ট ক্রিড কিচ্ছু দেখার দরকার নেই। Bangladesh এ জীবন বাঁচানোর জন্য যারা এসেছেন তারা শরণার্থী, আর যারা এই ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষে জঙ্গিবাদকে স্থাপন করতে চাইছে সেই রোহিঙ্গারা, তারা হচ্ছে অনুপ্রবেশকারী। অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, যে ব্যবস্থা অনেকগুলি স্টেট গভর্নমেন্ট দিল্লি, মহারাষ্ট্র নিচ্ছে, আমরা তাকে সমর্থন করি। কিন্তু প্রমিনেন্ট আওয়ামী লীগ লিডার্স যাদের কারোর কাছে কোনো পাসপোর্ট নেই, ভিসা নেই, সব ভেঙে চলে গেছে। পঁচাশি বছরের হিন্দু মা, তাকে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে দু মাসের জেল দেওয়া হয়েছে, দু বছরের জেল থাকে এই আইনে। তার বয়স দেখে জাজ এতটা ইমোশনাল হয়ে গেছেন, বলছেন আইন তো সবার উপরে, আমি আপনাকে দু মাস জেলে পাঠাতে বাধ্য হলাম। আমরা এটা দেখতে চাই না, আমরা এদেরকে শরণার্থী বলি। এই শরণার্থীদের জন্য এই পশ্চিমবঙ্গ থেকে দলমত নির্বিশেষে সকলের আওয়াজ ওঠানো উচিত। এবং কেউ যদি আসে, মোটা কাপড় মোটা ভাত দিয়ে তাদের দরজা খুলে বাড়িতে রেখে দেওয়া উচিত, এটা আমি মনে করি। তাই আজকের এই সিম্পোজিয়াম সেভ Bangladesh, সেভ মুক্তিযুদ্ধ এবং একাত্তর ভুলিয়ে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কেউ বিষাক্ত সাপকে পাশে নিয়ে ঘুমায় না। আমরা পশ্চিমবঙ্গের লোক, আমাদের নটা জেলা সীমান্তবর্তী, বাইশশো কিলোমিটার সীমান্ত Bangladesh এর সাথে, যার মধ্যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু রাজনৈতিক কারণে পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার জায়গা জমি দেয়নি বিএসএফ কে, এগারোটা চৌকি, সতেরোটা ক্যাম্প করার জায়গা দেয়নি। তাই আমরা এখান থেকেও চুপ করে থাকতে পারি না, পারি না, পারি না। আমাদের হলেও বসতে হবে, ইন্টারেকশন ডিসকাশন করতে হবে, আমাদের ওয়ার্ল্ড কমিউনিটির উপরে, আমাদের দেশের সরকারের কাছে, তার মাধ্যমে Bangladesh এ চাপ সৃষ্টি যেমন করতে হবে, সাথে সাথে অতিথি দেব ভব, মুক্তিযুদ্ধের সৈনিকরা আমাদের অতিথি, আমাদের আত্মীয়, আমরা তাদেরকে আলিঙ্গন করবো এবং শেল্টার দেব। আর অনুপ্রবেশকারী যারা আনসারুল বাংলার সাত শেখের নামে যারা মুর্শিদাবাদে এসে দেড় বছর ধরে খাজেরি মাদ্রাসা চালিয়ে তিনবার ভোটদান করে আসাম পুলিশের হাতে ধরা পড়েছেন, এই এক্সট্রিমিস্ট ফোর্সকে জামাত, হেফাজত, রাজাকারের বন্ধুদের, যাদের একটাই কাজ বিস্ফোরণ ঘটাও, খুন করো, নারীর স্বাধীনতা কেড়ে নাও, মৌলবাদের চাষ করো, জঙ্গিবাদের চাষ করো, খুন করো, আগুন জ্বালাও, লুট করো, ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই যাদের একমাত্র এম এন্ড অবজেক্ট, সেই ফোর্সকে এলিমিনেট করা দায়িত্ব আমাদের সকলের, সরকার করবে, আমরা পাশে থাকবো। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে আমি শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করলাম। মুক্তিযুদ্ধ জিন্দাবাদ, বঙ্গবন্ধু মুজিবুর রহমান জিন্দাবাদ, ভারত Bangladesh মৈত্রী অটল থাকুক এবং আমরা সবাই ভাই ভাই।